হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলুন আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ দেখুন রাস্তা ধারে ফুলগুলো কি সুন্দর হয়ে আছে না, দেখতেও বেশ ভারী, কালারটাও খুব সুন্দর, তাই না? তো চলুন আজকে কোনো বাজারের ভিডিও না, আজকে ভেবেছি কোথাও একটা ঘুরতে বেরোবো। তো কোথায় যাবো সেটাই তো খুঁজে পাচ্ছিলাম না। গুগল ম্যাপ খুলে খুলে অনেক খুলে খুলে দেখলাম আশেপাশে একটা park আছে, তো সেখানেই যাবো। চলুন আর আপনাদেরকেও দেখাবো। এখানে দেখুন আমার সাইকেলগুলো কত সুন্দরভাবে সারি সারি করে রাখা। এগুলো আবার কি গভর্নমেন্ট থেকে রাখা, মানে আপনি রিচার্জ করে সাইকেল নিয়ে চালাতে পারেন। এ ব্যাপারে পরে একদিন আপনাদের ভিডিও করে বলবো। তো দেখতেই পেলেন স্টেশনের ভিতরে চলে এলাম আমি, কার্ডটা স্ক্যান করে এবার উপরে যাব। ট্রেনটা ধরতে হবে তো, চলুন উপরে যাওয়া যাক। আর আপনাদের এখানকার ট্রেনটাও এক ঝলক দেখিয়ে দিই, চলুন। দেখুন আমাদের ট্রেন আসতে এখনও দু মিনিট বাকি আছে। হ্যাঁ আপনারা যদি এখানকার ট্রেন, ট্রাম বা বাস, মেট্রো মানে দেখতে ইচ্ছে হয় আপনাদের যে কেমন হয় কীরকম, বা আপনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের দেখাবো। ট্রেন চলে এসছে, এবার উঠা যাক। চলুন এই বাটনটা আমি প্রেস করলাম, তো দরজাটা খুলে গেল, এবার উঠে যাব। বাইরেটা খুব ভালো লাগছে না দেখতে, আকাশটাও খুব সুন্দর লাগছে। তো ট্রেন থেকে তো নেমে গেছি, এবার ট্রাম ধরতে হবে, তার জন্য আমাদেরকে বাইরে যেতে হবে। আর একটা কী সুবিধা বলুন তো, এখানে না বেশি দূর যেতে হবে না, হাঁটতে হবে না, মানে স্টেশন থেকে বেরিয়েই একদম ট্রাম লাইন, রাস্তাটা ক্রস করলেই। ট্রাম তো চলে এসছে, এবার ট্রামে ওঠা যাক। উঠে আগে কার্ডটা স্ক্যান করে নিই, দাঁড়ান। কার্ডটা আবার স্ক্যান না করলে পঞ্চাশ ইউরো ফাইন দিতে হবে, পুলিশ যদি একবার ধরে নেয়। ওই পঞ্চাশ ইউরোর মতো, মানে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। কি সুন্দর রোদ উঠেছে, আকাশটাও খুব ভালো লাগছে দেখতে। আর এখানকার রাস্তাঘাটগুলো না খুবই পরিষ্কার, কোনো রকম কোনো ময়লা এখানে ওখানে পড়ে থাকে না। তো এগোনো যাক। ট্রাম থেকে নেমে গেছি, আর বেশি হাঁটতেও হবে না, দু পাঁচ মিনিট হাঁটলেই পার্কটা পৌঁছে যাব। তো একটু হাঁটা যাক।
এটা দেখুন পার্কের বাইরের সাইডটা, দেখতে কিন্তু ভারী ভালো লাগছে দূর থেকে না? এমনি গাছপালা দেখলে মন ভালো হয়ে যায়, তাই না? এখানে সবাই দেখুন এরা আনন্দ মজা করছে। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। এত সুন্দর ওয়েদার, এদিকে রোদও উঠেছে, বেশ ঠান্ডা হাওয়াও বইছে, বেশ খুব ভালো লাগছে কিন্তু। এখানে দেখুন কত রকমের হাঁস পাখি, পরিবেশটা এত সুন্দর না, মনটা আপনার এমনিই ভালো হয়ে যাবে। দেখুন দূর থেকে কি ভালো লাগছে দেখতে, কত গাছপালা চারিদিকে, তাই না? তবু দেখুন রাস্তাঘাটগুলো একদম কিন্তু পরিষ্কার, কোনো রকম কিন্তু নোংরা ময়লা নেই। এদেশের কি বলুন তো, এরা না কেউ কারোর প্রতি কোনো ইন্টারেস্টেড না, মানে নিজেদের মতো নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডস নিজেদের মধ্যে এরা ব্যস্ত থাকে, আড্ডা মজা। পার্কে এদিকটাতে আবার খুব ভালো জিনিস একটা চোখে পড়লো, দেখুন, দেখে বুঝতে পারছেন না, না এটা হচ্ছে একটা বৌদ্ধদেবের মন্দির। নিজেদের মতন করে বেশ খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। ভেতরে দেখুন কি সুন্দর লাগছে ভেতরটা না, বুদ্ধদেবের মূর্তিটা খুব সুন্দর লাগছে। এখানে আবার অনেক রকম ওনাদের অনুষ্ঠান হয়, তো আমরা জানি না, আসতে দেরি করে ফেলেছি বলে না মিস করে গেছি, পরে আসবো একদিন দেখতে। তারপর একটা ব্রিজ দেখতে পেলাম, দেখলাম পার্কের এক সাইড থেকে আরেক সাইডে যাওয়ার জন্য। খুব বড় পার্কটা, অনেক বড় park তো, তাই এই একটা ভিডিওতে এভাবে দেখানো ঠিক সম্ভব না, তাই যতটুকু পেরেছি আপনাদের দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দিকেটা দেখুন কি ভালো লাগছে দেখতে না, নৌকো নিয়ে সব ঘোরাঘুরি করছে, রোদ উঠেছে, উপরে আকাশটাও এত ভালো লাগছে। এই নৌকো নিয়ে আপনি আবার ঘুরতেও পারেন, তবে কুড়ি ইউরোর মতো দিতে হয়, মানে ওই আঠেরোশো থেকে দু হাজার টাকা এরকম। এদিকে আবার দেখলাম আমার সাথে ম্যাচিং, দেখুন আমারও জামা সাদা, ও সাদা। এই দেখুন ময়ূরানী, কত কাছ থেকে আমি ভিডিওটা করেছি দেখুন, তবু কিন্তু পালিয়ে যায়নি। হ্যাঁ, এই যে হাঁস কত রকমের, তারপরে যে পাখি ফাঁকি দেয় না, এদের কত কাছ থেকে ছবি ভিডিও তোলা হয়, এরা কিন্তু পালিয়ে যায় না, একই জায়গাতেই বসে থাকে, কারণ এরা জানে এদের কেউ কখন কোনো ক্ষতি করবে না এরা। তাহলে আর কি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর বেশি বড় করলাম না ভিডিওটা, তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।